আসসালামু আলাইকুম। তোমাদের পরীক্ষা দিতে কেমন লাগলো? আজকে তোমাদের কি বিষয় পরীক্ষা ছিল? তাহলে তো তোমরা কতদিন ধরে এক্সাম দিলে? আচ্ছা, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? আচ্ছা, ওকে। তো যেহেতু তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা 5 দিন ধরে পরীক্ষা দিলে, আজকে তোমাদের যেহেতু পরীক্ষা শেষ, তার কারণে আমরা তোমাদেরকে কিছু আর কি মানে মিষ্টি মুখ করছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো বাপি স্যারকে অনুরোধ করব মানে তাদেরকে দেওয়ার জন্য। একজন করে নিবে আর চলে আসবে। বাপি স্যার, আপনি একজন করে দেন আর চলে যাবেন। আচ্ছা, তোমাদেরকে কি দেওয়া হচ্ছে বলো তো? চকলেট। আর কোন চকলেট দেওয়া হচ্ছে? ডেয়ারি মিল্ক, তাই তো? ওকে। হ্যাঁ, লাইন ভাঙবে না, আগে মেয়েরা, আগে মেয়েরা। আচ্ছা, তোমরা সবাই খুশি তো? লাইন ভাঙবে না, লাইন ভাঙবে না, ইস, লাইন লাইন ভাঙবে না, লাইন ভাঙবে না, লাইন ভাঙবে না। সবাইকে দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে, লাইন ভাঙবে না কেউ। ভাবি ওটা নেই তো ই করে দেন, রেখে দেন। তোমরা লাইন ভাঙবে না বলছি তোমার।
আজকে প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট বোর্ড অর্থাৎ চতুর্থ শ্রেণীর যেটা শেষ পরীক্ষা বোর্ডের হতো, সে পরীক্ষাটি আজকে সম্পূর্ণ হলো।